সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাইতে যাচ্ছি যে ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং অনেক ভালো হতে চলেছে ভিডিওটি। ভিউয়ার্স, ইন্ডিয়া থেকে বিভিন্ন সময়ে গরু, মহিষ, ছাগল এইসব চোরাকারবারিরা, যারা এইসব চোরাকারবারির সাথে জড়িত, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ইন্ডিয়া থেকে পার করে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশে আনার সময়ে বাংলাদেশ bgb যেটা আছে আর কি, বিজিবির হাতে যদি কোনো কারণে ধরা পড়ে যায় তখন তারা সেই গরু বা মহিষ বা ছাগল রেখে তারা পালিয়ে চলে যায়। এরকম একটা ঘটনাই এখানে ঘটেছে গত কয়েকদিন আগে। এই অঞ্চলের যে bgb রয়েছে সেই bgb 19 থেকে 20টি মহিষ তারা ধরেছে, আটক করেছে। এই মহিষের চোরাকারবারির সাথে যারা জড়িত তারা মহিষগুলো রেখে পালিয়ে চলে গেছে। এখন বিজিবির মাধ্যমে কাস্টমস অফিস এই মহিষগুলোকে বিক্রি করবে, এজন্যে টেন্ডার করা হয়েছে। অনেকেই টেন্ডার জমা দিয়েছেন। এর মধ্যে যে ডাক দিয়ে পাবে সেই মহিষগুলো নিয়ে যাবে এবং মহিষগুলো বিক্রি করবে। তার আগে আমি আপনাদের কাছে একটা জিনিস একদম পরিষ্কার করে বলতে চাচ্ছি, বাংলাদেশে কিভাবে ইন্ডিয়ার মহিষ, গরু এবং ছাগল প্রবেশ করে এবং কোন দিক দিয়ে প্রবেশ করে, কিভাবে প্রবেশ করে। ভিউয়ার্স দেখুন আপনারা, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক একদম নদীর ধারে। এই নদীটার নাম হলো তিস্তা নদী। এই নদী পার হয়ে আমরা যদি একটু জুম করে দেখাই, নদী পার হয়ে যে সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, এই সবুজ গাছগুলোই হলো ইন্ডিয়া। তার মানে এই নদী পার হয়ে 200 বা 300 বা 400 গজ গেলেই আমরা ইন্ডিয়াতে ঢুকে যাই। চোরাকারবারি যারা চোরাকারবারি করে তারা তাদের ইন্ডিয়াতেও লোক রয়েছে। এই ইন্ডিয়ার লোকদের সহায়তায় এবং বাংলাদেশি চোরাকারবারিদের সহায়তায় তারা ইন্ডিয়া থেকে মহিষ, গরু, ছাগল ঠিক এভাবেই এই দিক দিয়ে পার করে নিয়ে আসে। ওখান থেকে ছেড়ে দিয়ে যদি জাস্ট খালি এই নদীটা পার করলেই খেলা ফাইনাল, মানে নদীটা পার করলেই মহিষ গরু তাদের হয়ে গেল। তো এই আমি যে নদীটা আপনাদেরকে দেখাইলাম, এ ঠিক এইখান দিয়ে এইভাবেই তারা পার করে নিয়ে আসে। তো নিয়ে আসার সময়ে এই অঞ্চলের যে bgb রয়েছে, দায়িত্বে রয়েছে, তাদের কাছে তারা ধরা খেয়ে যায়, কট খেয়ে যায়। যখন ধরা পড়ে যায় তখন তারা এই মহিষগুলো ফেলে দৌড়িয়ে পালিয়ে যায়। যে মহিষগুলো রয়েছে এই মহিষগুলোর এখন কাস্টমস অফিসের আন্ডারে, কাস্টমস অফিসের মাধ্যমে নিলামে উঠেছে। নিলামে ওঠার পরে টেন্ডার আবেদন করা হয়েছে। এখন টেন্ডার যাচাই বাছাই চলছে। যাচাই বাছাইয়ের পরে এখানে ডাক হবে। ডাক হওয়ার পরে যে মহিষগুলো পাবে সে মহিষগুলো নিয়ে নিবে এবং সে পরবর্তীতে তা বিক্রি করবে। ভিউয়ার্স, শুরু থেকেই অনেক কথা বললাম, আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্যে আমরা এখন চলে যাব bgb যে ক্যাম্প রয়েছে, ক্যাম্পের সামনে অনেক লোকজনের সমাগম, সেই লোকজনের সামনেই বিট হবে। বিট হওয়ার পর এগুলো বিক্রি হয়ে যাবে। চলুন আমরা সেখানে চলে যাই। ভিউয়ার্স, আপনারা মনে করতে পারেন যে নদী এবং bgb অফিস কতটা ডিস্টেন্স, আমি সেটা দেখানোর জন্যেই এই ভিডিওটুকু করতেছি। আমরা এখন bgb অফিসের দিকেই যাচ্ছি। মোটরসাইকেলে উঠলে হয়তো 30 সেকেন্ড লাগতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। আমি দাঁড়াও দাঁড়াও, আমি মোটরসাইকেলে উঠে গেলাম। মোটরসাইকেলে উঠলাম। সামনে অনেক লোকজন দেখা যাচ্ছে। জানি না এখন পর্যন্ত মানে কত দূর অগ্রগতি হলো, যে আপনার বিট হলো কি না বা কত দূর কেমনে কি, আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই লোকজনগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমাকে এখানে একটু নামায় দাও তো, আমি এখানে একটু নামি। আমরা চলে আসছি। আমি হাঁটতেছি একদম bgb অফিসের সামনে। এখানে আসলে ভিডিও করা নিষেধ।
পদটা দিলে তো যেই পদ দেবো ওরা তো এক মাস টিকিট দিতে পারবে।
হ্যাঁ, ওখানে বিট চলছে, আমরা ভিতরে ঢুকে নেয়ার চেষ্টা করব।
আরে চো চো চো।
রক্ত হইতেছে রে।
মহিষের
রক্ত হইতেছে না, খাইতাছে।
আমি চাই আনছি গো।
তাহলে তারপরে এটা দেখবেন মনে করে
ওই দেখো,
যারা টাকা দিয়ে কিনছে ওটা দেওয়া যায়।
তুই ঘাস তুলোস না বেশি, হ্যাঁ? তুই মহিষটা নিয়ে যা।
ব্যাগ উঠবো না বিয়াই? হ্যাঁ, ব্যাগ উঠবো।
কে থাকলে আমি সত্যি বলছি, পারলে আমার কালি বেশি ভ্যাকসিন 10 লাখ টাকা।
কাই খোয়াবে কারবার জিনিস, কাই বা খোয়াবে। টাকা তো নিবে, টাকা কত?
দাম কত হবো বাচ্চাটার দাম? হ্যাঁ,
ক্যাম্পে এসেছে মরার আর সবাই এসেছে সঙ্গীবা, আমরা আছি সেল করার জন্য।
হাতটা একটু সরাও। এরকম তো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। এখানে যে যে মহিষগুলো আছে আপনারা দেখেন, এই মহিষগুলো ব্রিড বিক্রি হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।